তো মাহতারাম দোস্ত, আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো এসেছে গতকালকে। তো আমার নিয়ত ছিল কালকেই দেখানো। তো রাত্রিবেলায় একটা লাইট ফিট করতে যেয়ে হঠাৎ আমাকে ইলেকট্রিক শর্ট মারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ আবার শরীরটা সুস্থ করে দেয়। এখন আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো, কি পড়ে গেলি রে বাপ, এই ভিডিও করতে গেলে কিছু না কিছু পড়বে, ভাঙবে। হ্যাঁ, আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে স্ট্যান্ড দেখাবো আজকে, যেগুলোকে বলে tripod. এমন একটা tripod আপনাদের সম্মুখে আমি শো করাচ্ছি। এই একটা tripod খুব অল্প বাজেটের মধ্যে, হ্যাঁ, আবার হাড্ডিও বটে, মজবুতও বটে। এই যে tripod, এছাড়াও আমি দেখাবো আপনাদেরকে ব্লুটুথ ইয়ারবাডস, মাইক্রোফোন, নো ওয়ারেন্টিওয়ালা এবং ওয়ারেন্টিওয়ালা মাইক্রোফোন। তাছাড়া কিছু কভার এসছে, সেই কভারের কিছু স্যাম্পল নিয়েছি, আর চার্জার এসছে। তো এই যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, প্রত্যেকের কিন্তু একটা একটা করে স্যাম্পল নিয়েছি, একটার বেশি আমি দুটো এখানে স্যাম্পল রাখিনি, ভিডিও লম্বা হয়ে যাবে তার কারণে। তো সেই স্যাম্পলগুলো আপনাদেরকে আমি এক এক করে রিভিউ করে দেখাবো এবং প্রাইসগুলো সাথে বলবো ইনশাল্লাহ। এই যে স্ট্যান্ডটা দেখাচ্ছি, স্ট্যান্ডটা আমি যদি মেপে দেখি মিনিমাম সাড়ে পাঁচ ফুট থেকে ছয় ফুট হতে পারে, আইডিয়ার উপরে বললাম। কিন্তু এই স্ট্যান্ডটা এমন একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এর উপরে ক্যামেরাও রাখা যাবে, মোবাইলও রাখা যাবে। এই স্ট্যান্ডটার নাম হচ্ছে তেত্রিশ জিরো এক। প্রাইস একেবারে অনলাইনের সঙ্গে হাড্ডাহাড্ডির লড়াই করে কম রাখা হয়েছে, খুবই কম রাখা হয়েছে অনলাইনের থেকে। হ্যাঁ, এটা হচ্ছে কেএস ইন্ডাস্ট্রির যে প্রাইস আপনি পেয়ে যাবেন আমাদের কেএস ইন্ডাস্ট্রি থেকে মাত্র সাতশো নিরানব্বই টাকায় এইরকম টাইপের একটা ছয় ফুট লম্বা ধাসু স্ট্যান্ড পেয়ে যাবেন, যেটা ভিডিওগ্রাফির জন্য, আপনার ফটোগ্রাফির জন্য খুবই বেস্ট হবে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো Realme Buds T two hundred lite. এই যে রিয়েলমি ইয়ারবাডসটা দেখছেন, রিয়েলমি ইয়ারবাডসের চাহিদা বহুত আমাদের কেএস ইন্ডাস্ট্রিতে। রিয়েলমি ইয়ারবাডস প্রায় আসে, কোনো কোনো সময় দেখানো হয়, কোনো কোনো সময় দেখানো হয় না। তো এই যে রিয়েলমি ইয়ারবাডসটা অনলাইনের থেকে এতটা কম রাখা হয়েছে, আপনারা এই যে মডেল নাম্বারটা আছে এখানে Realme Buds T two hundred lite, এটা সার্চ করে দেখে নেবেন মিলিয়ে যে কতটা আমি কম রেখেছি আমাদের কেএস ইন্ডাস্ট্রি। মাত্র আটশো তিরিশ টাকা, মাত্র আটশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। সাথে আবার ওয়ারেন্টি গ্যারেন্টি তো ফ্রি আছেই, টেনশন নাই। হ্যাঁ, আবার একটা দেখাচ্ছি এয়ারডপস, এয়ারডপস একশো তিরিশ, এটা বোটের ভাইরা ভাই। যাই হোক, ওয়ারেন্টি গ্যারেন্টির সাথে দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন এয়ারডপস একশো তিরিশ মাত্র ছশো সত্তর টাকায়। এবার আমি আপনাদেরকে দেখাবো আইফোন ব্র্যান্ডের ভাইরা ভাই, এই যে এএনসি। এএনসি এমন একটা হেডফোন, এমন একটা ইয়ারবাডস যে জাতি ধর্ম নির্বিশেষে সকলে একে কেনে, সকলে একে ব্যবহার করে, কেউ ওকে অপছন্দ করে না। তার কারণ হচ্ছে এর যে প্রাইস খুবই লো, খুবই অল্প। আমাদের কেএস ইন্ডাস্ট্রি থেকে আপনি পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকায়। এরপর আমি চলে যাব মাইকের ক্যাটাগরিতে। তো ফার্স্টে যে মাইকটা দেখাবো সেটা হচ্ছে কে এইট মাইক দিয়ে শুরু করছি আপনাদেরকে। কে এইট মাইকটা যে কোনো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার প্রথম যখন শুরুয়াত করে ব্যবহার করতে পারে, যে কোনো মোবাইলের সাপোর্ট হয়ে যায় খুব আসানির সঙ্গে। আর প্রাইস এত অল্প, এত অল্প কি বলবো, মাত্র তিনশো নব্বই টাকায় চেকিং গ্যারান্টি সহকারে আপনি নিয়ে যাবেন ks industry থেকে মাত্র তিনশো নব্বই টাকায়। এরপরে আমি আপনাদেরকে দেখাবো সরু কোম্পানির এসআর কলার ওয়ান, বিলকুল হান্ড্রেড পার্সেন্ট নয়েজ রিমুভার। আপনার পাশে যদি দুটো ট্রেন একসাথে ক্রসিংও হয় আর আপনি যদি ওইখানে দাঁড়িয়ে ভিডিও বানান, জাররা বরাবর নয়েজ ধরবে না, মানে এতটাই ক্ষমতা। আপনি ফ্যান চালিয়ে দিয়ে রেকর্ডিং করবেন, আমাদের ks industry তে এসে আপনি এই তো রোডের ধারে তো আপনি চেক করতে পারেন, মানে এতটাই নয়েজ রিমুভার ক্ষমতা। মাল কিনতে হবে না, আপনি জাস্ট একবার ট্রাই করে চেক করে যাবেন যে কতটা নয়েজ রিমুভ করে। ঠিক আছে, এই সরু কোম্পানির এসআর কলার ওয়ান, ভিডিও করে শান্তি, মানে জান ঠান্ডা। তো যাই হোক, সরু কোম্পানির মাইক খুব ভালো মাইক, বিলকুল সিলপ্যাক, এসআর কলার ওয়ান, একবারে গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে আমাদের ks industry থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো সত্তর টাকায়। এবার আমি আপনাদেরকে দেখাবো সরু কোম্পানির এসআর কলার ফোর। এ আগে ছিল এসআর কলার টু, যাতে দুটো মাইক থাকতো, কিন্তু কিছুদিন আগে আপগ্রেড হয়ে নাম করেছে এসআর কলার ফোর, আর মুখে দিয়েছে কিছুটা তুলো, যার কারণে দামটা একটু বাড়িয়ে দিচ্ছে, খুব একটা বেশি বাড়ায়নি। এসআর কলার ওয়ান যেটা আপনাদেরকে দেখালাম, ওটাই একটা মাইক থাকবে, একটা রিসিভার থাকবে, আর এটা হচ্ছে দুটো মাইক থাকবে, একটা রিসিভার থাকবে, সাথে আইফোন পোর্ট ফ্রি, আর ওয়ারেন্টি গ্যারেন্টি তো আছেই, আট মাস ওয়ারেন্টির সাথে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় এসআর কলার ফোর। এবার আমি আপনাদেরকে দেখাবো সরু কোম্পানির এসআর কলার থ্রি, এ বক্স সিস্টেম মাইক্রোফোন, মানে যেমন ইয়ারবাডস বক্সের মধ্যে চার্জ হয়, আবার ওখান থেকেই ব্যবহৃত হয়, ওখান থেকেই ইউজ হয়, আবার ওখানেই চার্জ হয়, তো সেরকমভাবে এ বক্সের মধ্যে চার্জ হবে। এই যে এসআর কলার থ্রি নয়েজ রিমুভার, মানে অসাধারণ, মানে তুলনা নাই। উনিশ বিশ একুশ যে তিনটা আপনাদেরকে দেখাচ্ছি, সরু কোম্পানি মানে হান্ড্রেড পার্সেন্ট নয়েজ রিমুভ করবেই করবে। ঠিক আছে, আপনি ওয়ারেন্টি গ্যারেন্টি সহকারে আমাদের ks industry থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। এবার আমি আপনাদেরকে একই ধাঁচের তিনটে কভার দেখাবো, তিন রকম কালারের। ঠিক আছে, তো এই যে কভারগুলোকে দেখছেন, এই কভারগুলোর দাম একটু বেশি, কেনা একটু বেশি পড়ে। তো আমাদের ইন্ডাস্ট্রি থেকে মূলত আশি, নব্বই, পঁচানব্বই, একশো থেকে কভার স্টার্ট হয়ে যাচ্ছে। এই কভারটার প্রাইস আছে এই সবগুলো মাত্র নিরানব্বই টাকা। আপনি নিরানব্বই, পঁচানব্বই, নব্বই, আশির মধ্যে যে কোনো কভার আমাদের ইন্ডাস্ট্রি থেকে চয়েস করতে পারেন। এবার আমি আপনাদেরকে সর্বশেষ দেখাবো একটা লাইট চার্জার, যেটা চেন লাইটেও ব্যবহৃত হয়। যারা কাউন্টারে চেন লাইট মারে, বিভিন্ন ফার্নিচারের চেন লাইট লাগায়, সেই সব চেন লাইটের ক্ষেত্রে এবং বিভিন্ন লাইট চার্জারের ক্ষেত্রে ব্যবহৃত হয় এই যে বারো ভোল্টের এই যে অ্যাডাপ্টার, এই চার্জারটা। তো এই চার্জারটা আমাদের ইন্ডাস্ট্রিতে চাহিদা খুব একটা বেশি। ঠিক আছে, এটা চেন লাইটে যদি লাগানো হয় খুব ভালো লাইটটার মানে ছড়ায় আর ঝিকমিকিটা একটু বেশি করে, মানে উজ্জ্বলতাটা খুব বেশি দেখায়। তো এই ছিল আজকের টপ ট্রেন্ডিং কিছু প্রোডাক্ট, যেগুলো কালকে এসেছিল, ভিডিও বানানো ছিল, কথা ছিল কালকে। ইলেকট্রিক শর্ট, ওরে ভাই রে ভাই, সে ছোটবেলায় একবার খেয়েছিলাম, আর বড় হয়ে খেয়ে নিলাম কালকে। মনে হলো যেন মৃত্যুকে খুব কাছে থেকে দেখে নিলাম, এমন এরকম একটা মনে হলো, মানে কি জানি আল্লাহ হয়তো পরীক্ষা নিল। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শরীর, আমাদের ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, আমাদের জান মাল হালাত সব কিছুর জন্য আল্লাহর কাছে দিল থেকে দোয়া করবেন।
যেন আমরাও ভালো থাকি, আপনারাও ভালো থাকেন। হুম, আসবেন KS industry তে, ভিজিট করবেন। হ্যাঁ, বেড়াইতেও আসবেন, মাল কিনতে হবে না, বেড়াইতে আসবেন, এসে দেখা সাক্ষাৎ করে যাবেন, মেহমানদারি করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।